Welcome everyone. ইংরেজি উচ্চারণে শাল এই ওয়ার্ডটিকে নিয়ে সমস্যায় পড়নি এরকম কোনো ব্যক্তি হতে পারে না, কারণ আমরা জানি শাল এর জন্য দু রকমের উচ্চারণ হয়, একটা টি I A L এবং আরেকটা সি I A L. এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা কেন ইউজ করব। চলো প্রত্যেকটা বিষয় ভালো করে দেখো। আমরা সবাই জানি শাল এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা হয় টি I A L এর জন্য শাল হয় এবং আরেকটা হয় সি I A L এর জন্যও শাল হয়। এবার কোশ্চিন হচ্ছে আমরা ইংরেজি লিখতে গিয়ে বুঝবো কি করে যে কখন সালের জন্য টি I A L এবং কখন C I A L use করব। আমরা তো উচ্চারণ করার ক্ষেত্রে দেখে বুঝতে পারবো যে এর জন্য সাল হয়, বাট আমরা সমস্যায় পড়ি লিখতে গিয়ে, লিখতে গিয়ে বুঝবো কি করে। এর জন্যই তোমাদের জন্য জাস্ট ম্যাজিক ট্রিক্স এনেছি এবং খুবই সিম্পল ট্রিক্স। প্রত্যেকটা বিষয় দেখো খুব ভালো করে বুঝতে পারবা। যেমন দেখো টি I A L এর জন্য কি হয়, সাল হয়। এবার এর ক্ষেত্রে নিয়মটা তোমাকে মনে রাখতে হবে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কনসোনেন্ট এর পরে যদি সাল এরকম সাউন্ড আমরা পাই তখন টি I A L use করব। আবার বলছি কনসোনেন্ট এর পরে যদি সাল এরকম সাউন্ড পাই তখন টি I A L use করব। যেমন দেখো পার্সাল, এখানে দেখো এই ওয়ার্ডটির শেষে আমরা সাল এরকম সাউন্ড পাচ্ছি। এবার কোশ্চিন হচ্ছে সালের জন্য তো আমরা এক্ষুনি দুটো ওয়ার্ড থেকে আসলাম, কোনটা ইউজ করব? প্রথমে বানান করে নাও। পো, পো এর জন্য কি হয় পি, তারপরে আকার, আকার এর জন্য কি হয় এ, তাহলে কি হলো পি এ মানে পা। নেক্সট, এবার আমরা সবাই জানি প্রথমে রেপের কাজ করতে হয়, তাহলে রেপের জন্য আর, আর এবার দেখো সাল আসছে, তাহলে সালের জন্য কি ইউজ করব? এর ক্ষেত্রে একটা ট্রিক্স এক্ষুনি শিখিয়ে আসলাম যে কনসোনেন্ট এর পরে যদি সাল পাই তখন তার জন্য টি I A L এরকম ইউজ করি। এবার এখানে দেখো আমাদের এই ওয়ার্ডটির মধ্যে লাস্ট ওয়ার্ড কোনটি, আর, আরটা ভাওয়েল না কনসোনেন্ট? যদি ভাওয়েল থাকে তাহলে সি I A L এবং কনসোনেন্ট থাকলে টি I A L. যেহেতু আর, আরটা কনসোনেন্ট তাই আমরা এখানে সাল এর জন্য টি I A L use করে দিলাম। ওকে, তাহলে খুবই সিম্পল ট্রিক্স। আমরা যখন দেখতে পাবো কনসোনেন্ট এর পরে সাল আসছে তখন টি I A L use করে দেব। যেমন দেখো মার্শাল, এবার এখানেও দেখো ওয়ার্ডটির শেষে সাল আসছে, এবার সালের জন্য টি I A L use হচ্ছে। কেন? কারণ এখানে দেখো মার এই ওয়ার্ডটির শেষের লেটারটিকে আর, আরটা ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। তাহলে নিয়ম কী ছিল যে কনসোনেন্ট এর পরে যদি সাল আসে তখন টি I A L use করব।
তাহলে এখানে কনসোনেন্টের পরে সাল আসছে, তাই টি I A L হয়েছে। বুঝে গেছো? নেক্সট একই রকমভাবে দেখো পটেনশাল, এখানেও সাল আসছে এবং সালের জন্য T I A L use হয়েছে। কেন এখানে সি I A L কেন হয়নি? কারণ কনসোনেন্ট এর পরে সাল আছে, তাই টি I A L হয়েছে। একই রকমভাবে ডিফারেন্সাল, এবার এখানেও দেখো কনসোনেন্ট এর পরে সাল আছে, তাই টি I A L হয়েছে। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস খুব ভালো করে মনে রাখবো, সেটা হচ্ছে কনসোনেন্ট এর পরে যদি সাল আসে তখন আমরা T I A L use করব। ওকে, মনে থাকবে? কনসোনেন্ট এর পরে যদি সাল আসে তখন আমরা T I A L use করে দেব। এবার আমরা দেখে নেব সি I A L এর জন্যও তো সাল হয়, এটা কখন ইউজ করব? সিম্পল ব্যাপার, আগেরটা দেখলাম কনসোনেন্ট এর পরে, এবার দেখব ভাওয়েলের পরে যদি সাল আসে তখন আমরা C I A L use করে দেব। মনে থাকবে? কনসোনেন্টের পরে টি I A L এবং ভাওয়েলের পরে সি I A L. চলো এর করসপন্ডিং কিছু এক্সাম্পল দেখাই, তাহলে বিষয়টা ভালো করে বুঝতে পারবা এবং পরিষ্কার হয়ে যাবে। যেমন দেখো ফেসাল, এই ওয়ার্ডটির শেষে দেখো সাল, এরকম সাউন্ড আসছে, এর জন্য দুটো হয় সি I A L এবং টি I A L. কখন কোনটা হবে? কনসোনেন্ট এর পরে টি I A L এবং ভাওয়েল এর পরে সি I A L. এবার এখানে দেখো, এখানে সি I A L এর আগে কি আছে? এর আগে ভাওয়েল আছে এ। নিয়ম কি ছিল যে ভাওয়েলের পরে যদি সাল আসে তখন সি I A L, এটা কি ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল, এবং এরপরে সাল আসছে, তাই এর জন্য সি I A L হচ্ছে। তাহলে পুরোটার বানান কি দাঁড়ালো? এফ এ ফে সি I A L সাল, ফেসাল। এবার এর জায়গায় যদি কনসোনেন্ট থাকতো এবং তারপরে যদি সাল আসতো তখন আমরা কি করতাম? T I A L use করতাম। তাহলে আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছো। তাহলে চলো আরও কিছু এক্সাম্পল দেখে নিই, যেমন সোশ্যাল। এবার এখানেও দেখো ওয়ার্ডটির শেষে সাল এরকম সাউন্ড আসছে, এর জন্য সি I A L হয়েছে। কেন এখানে টি I A L কেন হয়নি? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে, নিয়ম কি ছিল যে ভাওয়েলের পরে সাল পেলে সি I A L. এবার এখানে দেখো ও ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল, এবং এরপরে আমরা সাল পাচ্ছি, তাই সি I A L হচ্ছে। এবার ও এর জায়গায় যদি কনসোনেন্ট থাকতো তখন আমরা সালের জন্য কি ইউজ করতাম? T I A L. আশা করছি সবাই বুঝতে পেরে যাচ্ছ। খুবই সহজ এবং সিম্পল ট্রিক্স, বাট আমরা ভুল কেন করি? কারণ এই ট্রিক্স যদি না জানি তাহলে ভুল করব। আশা করি আজকের পর থেকে আর কখনো সালের জন্য ভুল করবা না। চলো আরও এক্সাম্পল দেখো, যেমন স্পেশাল, এখানেও দেখো ওয়ার্ডটির শেষে সাল আছে, এর জন্য সি I A L না টি I A L, কখন কোনটা হবে তোমরা সবাই বুঝতে পারছো, এর জন্য সি I A L হবে। কেন হবে? কারণ এখানে দেখো এই ওয়ার্ডটির লাস্ট লেটার কে? ই। ই ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। নিয়ম কি ছিল? ভাওয়েলের পরে সাল আসলে সি I A L. এবার ধরো যে উচ্চারণ করার ক্ষেত্রে যদি দেখতে পাও যে এরকম ওয়ার্ড দিয়ে দেওয়া আছে, তাহলে কি করবা? তাহলে এই সাল এর আগের ওয়ার্ডটি চেক করবা। আগের ওয়ার্ডটি যদি ভাওয়েল থাকে তখন C I A L, consonant থাকলে টি I A L. তাহলে এটা কী হলো? স্পেশাল। একই রকমভাবে অফিসাল, এখানেও সাল আছে, এর জন্য সি I A L হয়েছে। কেন? কারণ এর আগের ওয়ার্ডটি I vowel না কনসোনেন্ট? ভাওয়েল। ভাওয়েল থাকলে কি হয়? সি I A L. তাই এখানে সি I A L হয়েছে। তাহলে লিখতে গিয়ে তো আমরা বুঝতে পেরে যাব, বাট উচ্চারণ করার ক্ষেত্রে মনে রাখবে যদি সাল সাউন্ড আসে তখন আমরা ঠিক তার আগের ওয়ার্ডটি চেক করে নেব। আগের ওয়ার্ডটি ভাওয়েল থাকলে সি I A L এবং কনসোনেন্ট থাকলে T I A L. Okay, next. তাহলে বলো তো এর উচ্চারণটা কী দাঁড়াবে? এর উচ্চারণটা হবে রেসিডেন্সাল। এবার এখানে দেখো সাল, সাল সাউন্ডের জন্য টি I A L কেন হয়েছে তোমরা সবাই বুঝতে পারছো যে এখানে টি I A L কেন হয়েছে, এখানে সি I A L কেন হয়নি? কারণ এর আগের ওয়ার্ডটি এন কনসোনেন্ট, কনসোনেন্টের পরে টি I A L হয়, তাই এখানে টি I A L হয়েছে। নেক্সট, এবার চলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন একটি হোমওয়ার্ক দিচ্ছি, সেটা হচ্ছে কনফিডেন্সাল। এবার এখানে তোমরা একে উচ্চারণ করে দেখাবা এবং বলবা যে এখানে সাল এর জন্য টি I A L কেন হয়েছে। আশা করছি সবাই করতে পারবা, এবং যারা করতে পারছো না তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটা আর একবার রিক্যাপ করে দেখে আসো, কারণ এই ট্রিক্সটা খুবই ইম্পর্টেন্ট এবং পুরো ইউটিউবে কোথাও খুঁজে পাবো না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।